দর্শক শুভেচ্ছা নেবেন, সকলকে স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। এবং আজকের একটু গুরুত্বপূর্ণ নিউজ প্রথম আলো থেকে আপনাদের শেয়ার করবো, সেটা হচ্ছে হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্ত এবং নিহতের সংখ্যা প্রকাশের দাবি জানিয়েছেন বিভিন্ন মানবাধিকার সংগঠন এবং শিক্ষক সহ বিভিন্ন সাংস্কৃতিক কর্মীরা। কোটা সংস্কার আন্দোলনের ঘিরে সংঘর্ষে দুই শতাধিক মানুষের প্রাণহানির প্রতিবাদে আজ শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ করেন শিক্ষক, মানবাধিকার কর্মী ও সাংস্কৃতিক কর্মীরা। দর্শক জানেন যে এই যে ঘটনা, এই যে ঘটনা বা দুর্ঘটনা যেটি বলি না কেন, অনেক মানুষের প্রাণহানি, সেটি নিয়ে আসলে সঠিক নিহতের সংখ্যা সেটি কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। আস্তে আস্তে কিন্তু নিহতের সংখ্যা জানা যাচ্ছে, কিন্তু যে দেশীয় এবং বিদেশি বিভিন্ন ইন্টারন্যাশনাল মানবাধিকার সংস্থাগুলোও কিন্তু এইরকম এই ঘটনার যে সঠিক নিহতের সংখ্যা সেটি কিন্তু জানার জন্য চেষ্টা করছে। এবং সেই আলোকেই আজকে প্রেস ক্লাবের সামনে দেখতে পাচ্ছেন বিভিন্ন মানবাধিকার কর্মী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিবর্গ কিন্তু তারাও কিন্তু জড়ো হয় এবং তারা দাবি তোলেন যে এটার সঠিক যে নিহতের সংখ্যা সেটি প্রকাশ করার জন্য। তো খবর পড়ছি প্রথম আলো থেকে, দেখতে পাচ্ছেন কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘটিত হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্ত এবং নিহতের প্রকৃত সংখ্যা প্রকাশের দাবি জানিয়েছে একটি সমাবেশের বক্তারা। তারা বলেছে তারা বলেছেন সরকারের তরফে যেসব বক্তব্য আসছে তাতে মনে হচ্ছে হত্যার শিকার হয়েছে কেবল স্থাপনা, মানুষের প্রাণহানি হয়নি। তাই তথ্য গোপন না করে নাগরিকদের মত প্রকাশ ও তথ্য জানার অধিকার নিশ্চিত করার দাবি জানিয়েছে তারা। আজ শুক্রবার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে বিভিন্ন সাংস্কৃতিক এবং সামাজিক সংগঠনের আয়োজনে এই সমাবেশ হয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, মানবাধিকার কর্মী, সংস্কৃতিকর্মী যেখানে সেখানে বক্তব্য দেন। এবং সমাবেশে বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলার প্রধান নির্বাহী সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, এসব হত্যাকাণ্ডে জাতিসংঘের অধীনে তদন্ত চাই, প্রতিটি গুলিবিদ্ধ দেহের বিপরীতে জবাব চাই। শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবি জানিয়ে তিনি বলেন, ছাত্রলীগ, ছাত্রদল কাদের সৃষ্টি, এই নষ্ট রাজনীতি বন্ধ চাই, সব বিশ্ববিদ্যালয় খুলে দেওয়া হোক, আর একটিয়া গুলিও জানানো হয়। দর্শক, যে বিষয়টি ওনারা বলেছেন সেটি আসলে সারা বাংলাদেশের সাধারণ মানুষদের একই দাবি যে শিক্ষা প্রতিষ্ঠান যেন খুলে দেওয়া হয় এবং কতজন মানুষ মরেছে এখন সাধারণ মানুষ কিন্তু সে প্রশ্ন তুলছে। এবং স্থাপনা যেটা, স্থাপনা নিয়ে বারবার প্রশ্ন আসছে। স্থাপনা যেগুলো ধ্বংস হয়েছে সেগুলো তো অবশ্যই নিন্দনীয় কাজ এবং বাংলাদেশের গুরুত্বপূর্ণ অনেক স্থাপনায় কিন্তু নষ্ট হয়েছে, সেগুলো অবশ্যই বেদনাদায়ক। কিন্তু মানুষ যারা নিহত হয়েছে, যে সমস্ত প্রাণগুলো চলে গেছে, সেই প্রাণগুলো কিন্তু আসলে আর ফিরে আসবে না। স্থাপনা হয়তো আমরা একটু দেরিতে হলেও কিন্তু আমরা আবার তৈরি করতে পারবো, কিন্তু মানুষের যে মৃত্যু, একটি পরিবারের যে অবলম্বন চলে গেলে, একটি পরিবারের একটি মানুষ যখন চলে যায়, হারিয়ে যায়, তাকে যখন হত্যা করা হয়, সে যখন নিহত হয়, সে যখন পৃথিবী থেকে ছেড়ে চলে যায়, সেটি আসলে কোনোভাবে ক্ষতিপূরণ করা সম্ভব নয়। তো সেটি আসলে বলছেন যারা মানবাধিকার কর্মী থেকে শুরু করে যারা এই সমাবেশে ছিলেন সেই বক্তারা।
রিজওয়ানা হাসান আরো বলেন, আমরা নাকি সিঙ্গাপুর হয়ে গিয়েছি। সিঙ্গাপুর হলে এতগুলো লাশের উপর লাশের পর সে দেশের কতজন মন্ত্রী পদত্যাগ করতেন? আমাদের দেশে কি ঘটেছে? এই হত্যাকাণ্ডের ঘটনায় আপনাদের ক্ষমা চাইতে হবে, আমরা ভালো নেই। হত্যা সমাবেশে সমাবেশে বক্তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সামিনা লুৎফা বলেন, যেসব বক্তব্য দেওয়া হচ্ছে তাতে মনে হচ্ছে হত্যার শিকার হয়েছে কেবল স্থাপনা, মানুষের প্রাণহানি হয়নি। এই আন্দোলন ঘিরে যাদের গ্রেপ্তার কারাগারে নেওয়া হয়েছে তাদের প্রত্যেককে তথ্য প্রকাশ করার প্রত্যেককে তথ্য প্রকাশ করার দাবি জানিয়ে তিনি বলেন, আজ যদি গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি না করা যায় তাহলে আমরা কোনোদিন স্বৈরশাসকের হাত থেকে বের হতে পারবো না। ব্যারিস্টার সারাব হোসেন বলেন, ছেলে মেয়েদের উপর গুলি চলেছে, কত মানুষের প্রাণহানি হয়েছে, কিন্তু সরকারের বক্তব্য শুনে মনে হচ্ছে শুধু রাষ্ট্রের সম্পদের ক্ষতি হয়েছে। এই সমাবেশ করতেও অনেক প্রতিকূলতার মুখোমুখি হতে হয়েছে উল্লেখ করে তিনি বলেন, দেশে তথ্য গোপন করা হচ্ছে, কিন্তু আমরা তাৎক্ষণিক তথ্য জানতে চাই, সেই অধিকার আমাদের আছে। দর্শক, যে বিষয়টি তারা বলছেন এটিও কিন্তু সোশ্যাল মিডিয়া বন্ধ, যেহেতু এখন মেইন স্ট্রিম মিডিয়া খুললেও দেখা যাবে শুধুমাত্র স্থাপনা ছবি আর স্থাপনা ছবি দেখানো হচ্ছে। মানুষ আসলে কতজন মরলো, মানুষ কিভাবে মারা গেল, আস্তে আস্তে কিন্তু সেটি পত্রিকার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু টেলিভিশন চ্যানেল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু মেইন স্ট্রিম মিডিয়া কিন্তু শুধুমাত্র স্থাপনার যে ক্ষয়ক্ষতি সেগুলোও কিন্তু কয়েকদিন ধরে দেখিয়েছে। মানুষ কে মরলো, কিভাবে মরলো, কেন মরলো, সাধারণ মানুষ কতজন আসলে আক্রান্ত হলো, সেই বিষয়টি কিন্তু আসলে এখন পর্যন্ত পরিষ্কার না, সেটি কিন্তু বক্তারা বলছেন। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো মানবাধিকার কর্মী, শিক্ষক থেকে শুরু করে অনেকেই কিন্তু সেখানে জড়ো হয়েছিলেন। কর্মসূচিতে প্রতিবাদী গান গেয়ে আর কবিতা পড়ে প্রতিবাদ জানান শিল্পী ও সমাজকর্মীরা। আজ শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এই ছবি তোলা হয়েছে। প্রথম আলোর খবর। সাংবাদিক আবু সাইদ খান বলেন, দুই শতাধিক প্রাণ ঝরে গেছে, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস হয়েছে। এই আন্দোলন শুধু কোটা বিরোধী নয়, এটা জনগণের আন্দোলন হয়ে উঠেছে। সমাবেশে আরো উপস্থিত ছিলেন অধ্যাপক রেহনুমা আহমেদ, ব্রতির প্রধান নির্বাহী কর্মকর্তা শারমিন মুর্শিদ, সাংস্কৃতিক সংগঠন বিবর্তনের সাধারণ সম্পাদক মুজিবুর মফিজুর রহমান লালটু, সাংবাদিক আশরাফ কাইসার সহ অনেকে। দর্শক, তারা আরো যেটি বলছেন সেটি এই কর্মসূচির ব্যানারে লেখা ছিল সুকান্ত ভট্টাচার্যের কবিতার লাইন, স্বজন হারানো শ্মশানে তোমাদের চিতা আমি তুলবই। এই যে প্রতিবাদী কণ্ঠ সেটি কিন্তু তারা ওখানে তুলে ধরেছেন। বক্তব্যের ফাঁকে ফাঁকে প্রতিবাদী গান গেয়ে আর কবিতা পড়ে প্রতিবাদ জানান শিল্পী ও সমাজকর্মীরা। স্লোগান দিয়ে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে সড়ক প্রদক্ষিণ করেন। বিচারপতি মোহাম্মদ বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। এই শিকল পরা ছল কারারই লৌহ কপাট গেয়ে গেয়ে প্রতিবাদ জানান সবাই। শিল্পী সায়ান শিল্পী সায়ান গান গেয়েছেন, ভয় বাংলায় ভয় বাংলায়, এই বাংলা নাকি তাদের আর অন্য কারো নয়, জয় ক্ষমতার জয় ক্ষমতার গান গাওয়া হয়। এই প্রতিবাদী গানগুলো আসলে গাওয়া হয় এখানে। সমাবেশ শেষে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশজুড়ে নিহত সংখ্যার ব্যক্তিদের প্রতিবাদ প্রতি শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারের যেতে চাইলে নিরাপত্তার কারণে তা বাতিল করা হয়। সমগীত, বটতলা, বিবর্তন, চারণ শিল্পীগোষ্ঠী, উত্তরসূরি সহ দেশের মোট একত্রিশটি সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সদস্যরা এই সমাবেশে অংশ নেন। সমাবেশে শুরুর আগে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের কাছ থেকে মাইক নিয়ে গেছেন বলে জানান সংস্কৃতিকর্মীরা। দর্শক, তার মানে এই বিষয়টি আপনারা একটু দেখেন যে বাংলাদেশে এই মুহূর্তে এই প্রথম আলো রিপোর্ট থেকে যেটি বোঝা যাচ্ছে দুইশো এবং দুইশোর কাছাকাছি বা কম বেশি মানুষ নিহতের ঘটনা ঘটেছে, কিন্তু তারা যেটি বলছেন স্থাপনাকে ঘিরেই কিন্তু বারবার সরকার স্থাপনাকে লক্ষ্য করে কিন্তু সংবাদ প্রচার করছে বা স্থাপনা যে নষ্ট হয়েছে সেগুলোই প্রকাশ করছে। মানুষ আসলে কতজন নিহত হয়েছে, মানুষের সংখ্যা বা মানুষের মানুষের যে তথ্যগুলো সেগুলো তারা জানতে চাইছেন। দর্শক, সেখানে প্রতিবাদী গান হয়েছে, সেখানে কবিতা বলা হয়েছে, সেখানে তারা মোটামুটি একটি সমাবেশ করেছেন। বাংলাদেশের বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন এবং মানবাধিকার কর্মীরা সেখানে উপস্থিত ছিলেন। বাংলাদেশে আসলে এই মুহূর্তে অনেক মানুষের কিন্তু এটি চাওয়া যে শুধুমাত্র স্থাপনা কেন্দ্রিক না হয়ে মানুষের যে আসলে জীবন গেল, মানুষ যে আসলে এখানে আহত হলো, নিহত হলো, সেই বিষয়টি আসলে জানানো হোক এবং সেই তথ্যটা নিশ্চিত করা হোক, সেটি কিন্তু আসলে তারা জানতে চাইছেন। তো এটাই ছিল সর্বশেষ। ধন্যবাদ।